মেয়েরা খামা খারাপ কমেন্ট করলে সেটা মানবো, বেউসা মেয়েরা তো কিছুই জানে না, বেউসা মেয়েরা খারাপ কমেন্ট করতেই পারে। আর আপনাদের দেওবন্দি মাদ্রাসায় যে মেয়েগুলোকে শিক্ষাগার করেছেন, যে মেয়েগুলোকে ইয়ে করছে, সেই মেয়েগুলো কেন উল্টো পাল্টা কমেন্ট করবে? হ্যাঁ, ওরা কি জানে? ওদের ওদের শিক্ষাটাই তো নাই। ওদের শিক্ষাটা যদি জানতো না, তাহলে একটা মৌলানাকে বিয়ে করতো না, একটা কাঁড়িকে বিয়ে করতো না। একটা কাঁড়ি মৌলানা হলো ধর্মগুরু, ওকে বিয়ে করা যাবে না। যে মাদ্রাসায় পড়ানো হয় সেই মাদ্রাসায় ওই মৌলানা হাফেজকারী কেন বিয়ে করা যাবে না, সে হচ্ছে ধর্মগুরু। ধর্মগুরু হলো পিতার মতন। হ্যাঁ, ধর্মগুরু যে শিক্ষা দেয় না তাকে বিয়ে করা যায় না। আপনারা তো ধর্মগুরু হতেই পারে না, আমরা তো গুরু বলতেই জানে না, চার গুরু কাকে বলে সেটাই তো জানে না। আপনারা তো চার তরিকা জানে না, আপনারা তো চার আমলে বায়েতই নয়, আপনারা তো কামড়েওয়ালা নয়, আপনারা তো এলেমই নেই, আপনাদের মধ্যে তো কোনো এলেমই নেই। যার মধ্যে তার চার তরিকা নাই, যার মধ্যে চার আমের নাই, সে তো এমেল কায়েম কী করে করতে পারে? হ্যাঁ, আপনারা বলুন, আপনারা প্রচুর উল্টোপাল্টা করছেন, একটু জেনে অনেক বড় করছেন। হ্যাঁ, গোটা পৃথিবী জানতে হবে, পৃথিবীতে কত কোনো হাদিস তৈরি হয়েছে, পাতায় পাতায়, গাছের পাতায় পাতায়, বালি বালি, চাল চাল, ধান ধান আমাদের হাদিস রয়েছে।